পোষ্য জমা রেখে বিপাকে সোধপুরের এক পেট শপের করধার জানা গিয়েছে সোদপুরেরই বাসিন্দা স্বামী শ্রী কৃষ্ণদীপ চ্যাটার্জী ও পল্লবী চ্যাটার্জী পঁচিশটি কুকুর ও ছটি বেড়াল পানিহাটি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বরন্তলা এলাকার অভিষেকদের কাছে দু মাসের দেখভালের জন্য রেখেছিলেন এর জন্য ব্যবসায়িক চুক্তিও হয়েছিল পশুদের দেখভাল ও খাওয়া খরচ বাবদ একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দেওয়ার কথা ছিল ওই দম্পতির কিন্তু তিন মাস পেরিয়ে যাওয়ার পরেও তারা তাদের পশুদের নিতে আসছেন না পেইড শপের কর্ণধার অভিষেকদের অভিযোগ কৃষ্ণদীপ ও পল্লবী চ্যাটার্জী তারা স্বামী স্ত্রী জানায় হালি শহরে তাদের বাড়ি তৈরি হচ্ছে এই একত্রিশটি পোষ্যকে দু মাসের জন্য রাখতে হবে তার বাবদ ওনারা খরচ দেবেন কথাগত ওনারা অনলাইনে তিন ক্ষেপে কুড়ি হাজার টাকা করে ষাট হাজার টাকা দেয় বাকি দু লক্ষ টাকার একটি চেক দিয়েছিল কিন্তু সেই চেকটি বাউন্স করে পেইড শপের কর্ণধারের অভিযোগ চ্যাটার্জি দম্পতিকে বারবার বলা সত্ত্বেও তারা পোষ্য নিয়ে যেতে ডালবাহানা করছেন উল্টে ফোনেও হোয়াটসঅ্যাপ চ্যাটে রীতিমতো তারা হুমকি দিচ্ছেন এই অবস্থায় বিপাকে পড়েছেন অভিষেক এতগুলো পশুদের ও খাওয়াতে গিয়ে তিনি এখন দেনাগ্রস্ত কি করবেন দিশা খুঁজে পাচ্ছেন না তিনি নিজে না খেয়ে থাকতে রাজি কিন্তু এই অবলা প্রাণীদের কি খাওয়াবেন সেই চিন্তায় ঘুমড়েছে পেট শপের কর্ণধার অভিষেকে ঘটনাটা হয়েছিল কৃষ্ণদীপ চ্যাটার্জি এবং পল্লবী চ্যাটার্জি আমার দোকানে আসেন ওনারা বলে ওনাদের হালি শহরে বাড়ি তৈরি হচ্ছে আমার কুকুরের দোকান পেট শপ খুব ছোট্ট দোকান তো ওনারা আসে আমার দোকানে এসে বলে আমি কুকুরটা আপনাদের কাছে এটাকেও রেখেছি চারবার আমি বাবুন তোমার কাছে কুকুরগুলো রাখতে চাই আমাদের হালি শহরে বাড়ি তৈরি হচ্ছে আমরা তার জন্য তোমার কাছে দুমাসের জন্য কুকুর রাখবো কুকুর হচ্ছে আপনার পঁচিশটা বিড়াল ছটা টোটাল আমার কাছে একতিরিশটা কুকুর বিড়াল মিলি আছে স্ট্রিট ডগ আছে ব্রিড ডগ আছে বা এমনি নর্মাল ক্যাট আছে কোনো বিদেশি ক্যাট না দেশি ক্যাট হ্যাঁ তারা একত্রিশটা টোটাল রেখেছিল কুকুর বিড়াল মিলিয়ে কুকুরের ব্যবসায়ী ওরা ওরা কুকুরের ব্যবসায়ী কিনা আমরা জানি না হ্যাঁ ওনার বাড়িতে বাচ্চা হয় বাচ্চা মাঝে সাঝে বিক্রি করে আমি ওনাদের বাড়ি থেকে একবার দুবার বাচ্চা কিনে বিক্রি করেছি রেখেছিল আমাদের ফ্ল্যাটে রাখতে অসুবিধা হচ্ছে আমাদের বাড়ি তৈরি হচ্ছে তার জন্য ভাবুন তোমার কাছে আমি কুকুর রাখলাম দু মাসের জন্য আমি বেশি করে পয়সা দিতে পারবো না একশো টাকা করে কুকুর রাখার জন্য দেবো এবং তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা খাওয়া খরচা দেবো সকালে পনেরো টাকা বিকালে পনেরো টাকা এরকম ধরনের আমাদের সাথে কথা হয়েছে কুকুর হ্যাঁ আমাদের সেটা লিখিত পরিচিত এগ্রিমেন্ট আছে এবং এ যে ওনার সাথে কথা হচ্ছে তার চ্যাটও আছে তারপরে কি তারপরে না উনি কোনো রাখার দিন কুকুর আমার স্টাফের অনলাইনে আমার স্টাফের ইয়েতে ফোনে কুড়ি হাজার আর একদিন কুড়ি হাজার মানে একদিনের মধ্যে তিনবার কুড়ি করে সাত হাজার টাকা পাঠিয়েছিল তারপর কোনো তারা পয়সাও দিচ্ছে না ষাট হাজার টাকার মধ্যে এক এক দিন ওদের খাওয়া খরচা আছে কুকুরের এক একটা বস্তা আছে তিন হাজার টাকা করে বস্তার দাম বস্তাটা দু থেকে আড়াই দিন চলে এবং চাল আছে মাংস আছে খরচা একটা কুকুরের অনেক টাকা খরচা দেখলেন তো আপনারা সবই কত বড় বড় কুকুর আর কিভাবে যত্নে রেখেছি ওনারা যতবারই ফোন করছি আমি আসছি আমি অমুক জায়গায় আছি আমি তমুক জায়গায় আছি দেখুন অন দা ওয়ে আছি চল্লিশ মিনিট বসো পঞ্চাশ মিনিট বসো এরম করে বারোটা আমায় ডেট দিয়েছে বারো দিনের মধ্যে একদিনও আমার কাছে আসেনি যখনই ফোন করছি তখনই বলছে আমার কুকুর যত্নে নেই অযত্নে আছে এটা আছে সেটা আছে আরে আপনারা তো দেখলেন আপনারা কি কুকুর মনে হলো দেখে অযত্নে আছে কুকুরগুলো তো এসে আপনারা দেখুন যদি আপনার মনে হয় আপনার কুকুর অযত্নে আছে আমার কাছে এসে দেখুন দেখে সামনে দাঁড়িয়ে বলুন অযত্নে আছে আমি এক পয়সা নেবো না আপনার কুকুর আমি দিয়ে দেবো আমি কুকুরগুলো এখন খাওয়াতে পারছি না কুকুরগুলো আমার জন্য দুবেলা অপেক্ষা করে কখন এসে আমি খাওয়া দেবো আজকে নাইন্টি ওয়ান ডেজ চলছে না কোনো পয়সা পাঠাচ্ছে না কিছু পাচ্ছে আমি কুকুরগুলো খাওয়াতে পারছি না আমি নিজে খেতে পাচ্ছি না প্রত্যেক দিন ফোন করছি কুকুরগুলো নিয়ে যান কুকুরগুলো নিয়ে যান ওনারা খালি দেখায় আসছি যাচ্ছি চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট আমার কাছে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট আছে মেসেজ আছে এবং কলেজে ভয়েস কথা যে হচ্ছে তার সমস্ত রেকর্ডিং আছে ওনারা আমাকে বৃষ্টির ভিডিও পাঠাতে চল্লিশ মিনিটের মধ্যে ঢুকছি দেখো বাবন রাত্রি দশটা বেজে যাচ্ছে বাবন দশটা বেজে গেছে আধ ঘন্টা পরে আসছি এখানে আমি বসে আছি বাবন সাড়ে দশটা বেজে গেছে কালকে সকালবেলা ফার্স্ট আওয়ার্স আছি এরম ভাবে বারো দিন বারো ভাবে আমায় ঘুরিয়েছে না কোনো পয়সা দিচ্ছে না কিছু দিচ্ছে আমি নিজে খেতে পাচ্ছি না বাদ দিন আমি খেলাম না না খেয়ে থাকবো কিন্তু অবলা জিপগুলোকে আমি কি করে রাখবো অবলা জিপগুলোকে আমি খাওয়াবো কি জানিনা কোথা থেকে আসবে ওনারা বলছে হালি শহরে আমরা হালি শহরে গিয়ে খুঁজেছি ওনাদের হালিশরে মামা বাড়ি গেছি ওই পল্লবী চ্যাটার্জি যা তার বাপের বাড়ি গেছি ওনারা বলছে আমরা কেউ না ওনার মা আছে খড়দায় ওনার মায়ের কাছে গেছি বলছে ওরা কে কোথায় আছে না ও আমার প্রচুর টাকা মানে আমি এখন পর্যন্ত কুকুরের পেছনে সাড়ে তিন লক্ষ টাকার কুকুর আমার খেয়ে নিয়েছে আজকে একশো দিনে নিরানব্বই দিন চলছে ঘর ভাড়ার টাকা এই যে মালিক এসে এখন দাঁড়াচ্ছে আমি কি করে ঘর ভাড়া দেবো মালিককে আমি জানি না মালিক আমার কতদিন সহ্য করবে মালিক তো ঘাড় ধাক্কা দিয়ে বার করলে বাচ্চা গুলো নিয়ে আমি কোথায় যাবো বাচ্চাগুলোকে খাওয়াতে পারছি না ঠিকভাবে আমি হালি শহরে গেছিলাম ওনার বাড়িতে গেছিলাম ওনার বাড়ি খুঁজে পাইনি ও ইয়ের চে বা আর পল্লবী চ্যাটার্জির বাপের বাড়িতে গেছিলাম তারা বলছে আমরা কিছু জানি আমাদের সাথে ফট করে ওরা পালিয়েছে পুলিশের দ্বারস্থ হয়েছে পুলিশ বলছে কুকুর বেরোলে এরকম ভাবে জিডি হয় না আমরা চাইছি কোনো যদি ব্যক্তি কুকুরগুলো নিয়ে যেতে চায় আমরা দিয়ে দিতে পারি এবং ওদা ওরা যে আমাদের সাথে এরকম প্রতারিত করেছে ওদের যেন শাস্তি হয় কোনো আমাকে একদিন বলছে রাত্রিবেলা ফোন করে কুকুর গুলোর কোনো কোন ক্ষতি না হয় কুকুর আমাদের সন্তান আচ্ছা তোমার সন্তানকে তো আমি যত্ন করে রেখেছি তুমি আজকে এলিগেশন দিচ্ছ কুকুর যত্ন নিয়ে এ নেই তুমি সামনে এসে দেখো কুকুর যদি যত্নে না থাকে তুমি যেটা বলবে আমি সেটা মানতে রাজি হব কিন্তু আমার সামনে তো আসতে হবে তারা আজকে তিন মাস দশ দিন ধরে আসছি যাচ্ছি করে কাটাচ্ছে আমার সামনে আসছে না কুকুর রাখার পর থেকে না কোনো পেমেন্ট দিচ্ছে আমার আমি ডিজে খেতে পারছি না কুকুর গুলো খাওয়াতে পারছি কাগজপত্র আছে হ্যাঁ পুলিশকে সমস্ত কিছু দেখাচ্ছি পুলিশ বলছে যে পলাতকের উপরে আমি কি করবো তুমি যাচ্ছি আমার নাম অভিষেক দে আমার দোকানের নাম হ্যাপি এন্ড পেট এর আগেও কুকুরটাকে চারবার করে পাড়ার লোকে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে কুকুর চিল্লামিল্লি করে এত খাওয়া দাওয়া করবো কুকুর তো তো চিল্লামিল্লি করবেই পাড়ার লোক অদৃষ্ট হয়ে যাচ্ছে তারপরে কমিটির থেকে চিঠি আসে কমিটি বলছে কি ছেড়ে দিন এর মধ্যে তো আমরা কুকুর ছাড়তে পারি না

তারপরে ছেলে এর কাছে চাল ওর কাছে মাংস প্রচুর টাকা আমার ছেলে দে না প্রচুর টাকা দে না বাবন এই করে তারপরে যখন ওরা পারে না আমার মেয়ে হাত ভেঙে গেছে ডাক্তার দাওয়া দেবে সেই ধরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করবো আমি হাত ভাঙা নিই আমার নাম আশা ব্যানার্জি